Welcome to my back channel. তো আমি পল্টু বলছি। তো আজকে আমি যাচ্ছি বন্ধু তোমাদের ভালোবাসায় কামালপুর সেই সবথেকে বড় দুর্গা মার দর্শন পেতে। তো ওইখানটায় সবাই বলছে মানে মন্দিরটা চালু হয়েছে, কেউ বলছে বন্ধ হচ্ছে। তা আজকে বিশ্বাস না করে আমি নিজেই যাচ্ছি। তো দেখা যাক গাইস ওখান যে কি তোমাদের মধ্যে কি তুলে দিতে পারি। এখন মাঝিগ্রাম স্টেশন আসি, তো আমি যাচ্ছি মাঝিগ্রামের থেকে আজকে রানাঘাট, ওইখানটায় গিয়ে দেখা হচ্ছে। Bye bye, tata.
হ্যাঁ,
তো গাইস আমি এখন চলে এসেছি রানাঘাট স্টেশন। তো আমি এখন ওই পারে যাব অটো স্ট্যান্ডে, ওইখান থেকে রওনা দেবো আমি কামালপুরের দিকে। চলো গাইস, রেল লাইন দিয়ে হেঁটে যাচ্ছি গাইস আমাদের সেই দুর্গা ঠাকুরের উদ্দেশ্যে। চলো, কত সুন্দর লাগছে, আমার তো খুব সুন্দর লাগছে। দুর্গা পুজো মানেই বাঙালিদের কাছে খুব একটা খুব ভালো দিন বা ভালো মনোরঞ্জন দিন। আমি তো খুব খুশি যে আমি আজকে যাচ্ছি কামালপুর সেই বিশ্বের সবচেয়ে বড় দুর্গা ঠাকুর দেখতে। গাইস আমি এখন চলে এসেছি কামালপুরের অটোটা পেয়েছি গাইস, আমি অটোয় বসবো। এই অটো ধরেই আমি যেতে চলেছি আজকে সেই বিশ্বের সবচেয়ে বড় দুর্গা ঠাকুর দেখতে। আমি এখন এরকম জায়গায় দাঁড়িয়ে আছি, তোমাদের দেখাতে চাই যেটা আমি বলেছিলাম কামালপুরের যে ব্যানারটা 110 ফুট, 110 তো সরি 111 ফুটের যেই দুর্গা ঠাকুরটা দেখানোর কথা ছিল সেই ব্যানারটির সামনে এখন আমরা দাঁড়িয়ে আছি। এখনো যাওয়ার প্রস্তুতি চলছে। আমরা এখানে এই ব্যানারটা দিকে দাঁড়িয়ে গেছি গাইস, দেখতে থাকো। তো গাইজ এখন চলে এসেছি গাইস আমি কামালপুরে। তো গাইজ কামালপুর জায়গাটা এখন ফোন খুলে সব জায়গায় এখন নামটাই উঠে যাচ্ছে কামালপুর, কামালপুর, রানাঘাট, কামালপুর। তো গাইজ রানাঘাট কামালপুরে অ্যাকচুয়ালি কী হতে চলেছিল গাইজ আমরা আজকে তুলে ধরতে চেয়েছি তোমাদের সামনে। তো আজকে এসেছি আমরা সবাই মিলে। তো সেই ইতিহাস জায়গাটা যে ভাইরাল, যে 111 ফুট যেই দুর্গা ঠাকুর মা প্রতিমা স্টার্ট হওয়ার কথা ছিল, অ্যাকচুয়ালি এটা হয়ে গেছিলো, কী কারণে বন্ধ সেটা সব কিছু আজকে লোকাল লোকেদের কাছে শুনবো। তার আগে তোমাদের আমি কিছু দেখাচ্ছি গাইজ, দেখতে থাকো। এই যে আমাদের অসুরটা, এবার ওদের কাছে গিয়ে আমরা দেখার চেষ্টা করবো অসুরটার কাছে গিয়ে। গাইস এটাই সেই অসুরের হাতটা দেখতে পারছো গাইস, অসুরের হাতটা স্যার আমাদের কত বড় পুরো ফাইবারের তৈরি গাইস। আমার তো মনে হচ্ছে আমার মাথার থেকেও এই অসুরের আঙুলগুলো খুব মোটা মোটা গাইস। এবার অসুরের বডিটা তোমরা দেখতে পাচ্ছ কত বড়, মানে বডিটা এখনো মাথাটা টোটাল কমপ্লিট হয়ে পারেনি, মানে পুজো তো আর বেশি দিন নেই, হওয়ার মুহূর্তে হয়ে গেছে খুব তাড়াতাড়ি। এই দিকটায় দেখতে পারো মানে কামালপুর তো কামালপুরে একটা ইতিহাসে লেখা হয়ে যেত, এটা একদম সিম্পলি ইতিহাসের মতন যে এটা কামালপুরে একটা ভাইরাল দুর্গাপুজো ছিল, একদম সেম। আশপাশের নাজারা একটু দেখাবো তোমাদের বন্ধু, দেখতে থাকো এই যে।
লালগোলা থেকে এখানে এসেছেন ঠাকুর দেখতে। বিশ্বের সবচেয়ে বড় ঠাকুর ছিল এটা, কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে, কি বলবেন?
হ্যাঁ, এখন দেখা দেখা যাক, প্রশাসন কিছু একটা হয়তো প্রশাসনের একটা ইয়ে আছে, এখানে চাপের সৃষ্টি আছে। দেখা গেল এখানে এতটা এরিয়া, যেহেতু এরিয়াটা আছে, লোক সংখ্যা হিসাবে দেখা গেল এখানে যে সেরকম সুরক্ষা হয়তো দিতে পারবে না, সেদিক থেকে হয়তো বিবেচনা করে, ঠিক আছে, সেদিক থেকে হয়তো।
ওনারা তো বলছে যে আমরা পুরো মাঠের ফুল বাগান কেটে দেব।
হ্যাঁ, মাঠটা আমি তো যতদূর মাঠ যতদূর দেখলাম তাতে তো অসুবিধা হতো না, আমার যা মনে হয় করতে দিলে সেরকম কোনো অসুবিধা হতো না। তবে এখন প্রশাসনের উপরে নির্ভর তো সব কিছুই, ঠিক আছে, কেন প্রশাসন এটা দেখভালের ব্যাপারও আছে সব কিছু, এই জন্য।
আচ্ছা, সো গাইস এটাই আমাদের সেই দুর্গার প্রতিমার সেই মুখের নকশাটা, এই যে পুরোটা দেখছেন আপনারা, খুব সুন্দর হয়েছিল। কিন্তু দুঃখের বিষয় পুজোটা কি কারণে বন্ধ হলো সঠিক আমরা বলতে পারছি না, ঠিক আছে। আর এর যেই থার্মোকলের যে মাটি চড়ানো হয়েছিল পুরোটাই পাশেই আছে, দেখাবোর চেষ্টা করব। যে দুর্গা ঠাকুরের আরকাতিটা বানিয়েছিল টোটাল মুখটা পুরোই বিচ্ছিন্ন হয়ে গেছে, পুরোটাই রেডি ছিল, মানে পুরোটা বানানো হয়েছিল। এইখানে চারিদিকটা আশপাশের লোকেশনটা দেখছেন কত সুন্দর ফাঁকা ছিল, এখানে যদি পুজোটা হতো কোনো প্রবলেম ছিল না। চারিদিকে অনেকটাই কিন্তু ফাঁকাই, দেখো অনেক ফাঁকা, অনেক ফাঁকা, পুরো এখানটায় হতে চলেছিল পুরো, মানে পুরোটাই ফাঁকা, এরকম মানে কোনো প্রবলেম হওয়ার কোনো তাল ছিল না এখানটায়। যতটাই দেখতে পাচ্ছেন ততটাই কিন্তু পুরোটাই ফাঁকা, কিন্তু পুরোটাই ফাঁকা কিন্তু। এই দেখো শয়ে শয়ে লোকজনের ভিড় হচ্ছে এখানটায়, শয়ে শয়ে। ফাইবারের।
তো আমাদের এটাই ছিল সেই দুর্গা ঠাকুরের পুরো আকৃতিটা তুলে ধরার চেষ্টা করবো। আমি এতটা লম্বা না যে পুরোটা দেখাতে পারবো, কিন্তু এখানে সব কাট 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 করা আছে, পুরো কাট কাট করা আছে। এই যে কাট কাট করে রেডি হয়ে গেছিলো প্রায় আমাদের দুর্গা ঠাকুরের আকৃতি পুরোটাই রেডি হয়ে গেছিলো আমাদের প্রায়, পুরো বুক বুক সব রেডি হয়ে গেছিলো, কিন্তু কোনো কারণে সমস্যা হয়ে গেছে। 111 ফুটের দুর্গা মা ছিল। তো এখানে যারা দেখতে পাচ্ছেন সব লোকাল লোক আছে, এখানে সবাই যার যার মতন কথা বলতে আছে। দেখা যাক কি হয় অ্যাকচুয়ালি, কি এখানে পুজোটা হবে কিনা। পুজোটা হলে কিন্তু এটাখানে একটা ইতিহাসের নাম একটা রচে যাবে পুরো কামালপুর। 111 ফুটের দুর্গা মার প্রতিমার প্রথমবার ভারতবর্ষে প্রথমবার আমাদের হতো ভাইরাল এটা। কিছু প্রতিনিধি আছে এখানে প্রচণ্ড, কিন্তু তারা এখন কথা বলার মুডে নেই, কেন কি যার যার মতন মন খারাপ হয়ে আছে যে এতটা কিছু করার পরেও যদি এইভাবে পুজোটা মানে বন্ধ হয়ে গেছে, তাদের খুবই কষ্ট লাগছে। অ্যাকচুয়ালি এই প্রতিমাটা যদি এখানে দাঁড়াতো আরও কোনো প্রবলেম ছিল না, কিন্তু এখানে যে আশপাশে যে লোকেশনটা আমি দেখছি খুব সুন্দর, এখানে কোনো চাপ নেই। দেখুন তোমরাই দেখতে থাকো আশপাশের জায়গাটা কত সুন্দর ভিউজটা, মানে পুরো ফাঁকা, মানে পুরোটাই ফাঁকা, এখানে কোনো চাপ নেই, কোনো লোকেশন নেই।
এই অবস্থা আমাদের বন্ধ করে দিয়েছে। এখন সমস্ত 9-6 অবস্থা হয়ে গেছে। ঠাকুর তো আমাদের দেখা ভাগ্যটা নষ্ট হয়ে গেল।
এটা কি বন্ধ করা উচিত হয়েছে সরকারের?
এখন এটা বন্ধ করা ঠিক উচিত হয়নি, কিন্তু যেভাবে করলো এটা তো দেখতে ভালো দেখা যাচ্ছে না।
আমরা দেখি এর থেকে বড় বড় পুজো হয় শ্রীভূমি, সেখানে খুব শর্ট জায়গা, তারপরে পাশে এয়ারপোর্ট রয়েছে, তা সত্ত্বেও দেখি আমাদের এখানে তো পুরো খোলা মাঠ রয়েছে, তাও এখানে বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ
কি বলবেন?
হ্যাঁ, তাই তো বন্ধ করে দিয়েছে। এই জন্য আমাদের এখানে যে এই এলাকার যে সমস্ত লক্ষ লক্ষ লোক আছে, সমস্ত লোকই তারা অসন্তুষ্ট হয়েছে এই বন্ধ করার জন্য।
দিদি বলছে যে আপনারা উৎসবে ফিরে আসুন, এবং এটাও তিনি বলেছেন যে পুজোয় অনেকের ইনকাম হয়, রুজি হয়, রুটি হয়, তো সেটাকে আপনারা এই শোকে মাতিয়ে তুলে বন্ধ করবেন না। কিন্তু এত বড় একটা পুজো, এখানে তো এলাকাবাসীর কিছু ইনকামের সোর্স ছিল সেটাকেই বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ, সেটাও বন্ধ হয়ে গেল। আবার দূর দূরান্তে যে সমস্ত লোকগুলো সংবাদগুলো পেয়েছিল যেখানে বড় আকারে একটা পুজো হচ্ছে, তারা আশা করেছিল যে আমরা সেখানে যাবো, ঘুরবো, আনন্দ করবো, সে আনন্দটা বন্ধ হয়ে গেল।
তো বন্ধু এই যে গণেশের আকৃতিটা এখানে পুরো কমপ্লিট হয়ে গেছিলো। এখন দুঃখের বিষয়, এত ভালোবাসা দিয়ে এইসব জিনিস রেডি করেছিল, যখন বলেছে সরকার মানে পারমিশন এসে মানে থানা থেকে পারমিশন দিয়েছে যে এই পুজোটা এখানে বন্ধ করতে হবে, তখন দেখো জিনিসের অবস্থা কি, মানে মানুষের সবারই মন ভেঙে গেছে, পুরোটাই মন ভেঙে গেছে যে এতটা কিছু করার পরে যে এখন যদি এই অবস্থায় হয় তাহলে কতটা মন খারাপ লাগে। দেখো তো দেখছেন এই যে হাতের আকৃতিটাও রেডি হয়ে গেছিলো। এ বাবু এদিকে পিছনে পিছনে বাবু, পিছনে দেখছেন আপনারা, আসুন। যে বাইরে আমরা যে আকৃতিটা দেখতে পাচ্ছি তার সেই মুখটাই যে অসুর। হুম হুম তো বন্ধু কামালপুরে দেখতে পাচ্ছেন ওনারা বলছে পুজো কমিটি যে এখানে কোনো পুজোই ওনারা করবে না, পুরোটাই ওনাদের মন ভেঙে গেছে। কিন্তু এখানে সত্যি কামালপুর কামালপুর কামালপুর, ফোন খুললেই একটাই ছবি আসছে যে কামালপুর কামালপুর কামালপুর, নাম করা জায়গা। কিন্তু এটা একটা ইতিহাসে হয়ে গেছিলো প্রায়, কিন্তু কোনো কারণে এটা বন্ধ হয়ে গেল। সঠিক আমরাও জানি না, পাড়া প্রতিবেশীদের কাছে সব কিছু শুনলাম, পাড়া প্রতিবেশী সবাই বলল যে এইসব কথা। বলছি ঠাকুমা, বাড়ি কি আপনাদের লোকালে না একটু দূরে?
অনেক দূরে আমরা দেখতে
অনেক কোথা থেকে এসছেন এই মানে ঠাকুর দেখতে এখানে?
সোয়াটেতে।
চৌহাটের থেকে। তো এখানে তো বলছে ঠাকুর পুজো মানে টোটালি বন্ধ হবে, তাই কি আপনার কি ভালো লাগছে না খারাপ লাগছে?
ভালো লাগবে, একটু দেখিয়ে এসলাম।
আচ্ছা আচ্ছা,
ঠাকুর তো ভালো লাগবে, ঠাকুর এতদিন কষ্ট করে ঠাকুর বানানো হয়েছে, ঠাকুর সবাই দেখার জন্যে।
ঠাকুর
মানে এটা তো সত্যি হয়েছিল রানিং নাকি বন্ধ করে দিয়েছে?
হ্যাঁ, তো বন্ধ শুনে তো বন্ধ করে দিয়েছে, কিন্তু বন্ধটা আরো আগে থেকে করার দরকার ছিল, তাই তো?
একদম একদম ঠিক,
যখন শুরু ছিল তখন থেকে বন্ধ করা দরকার ছিল প্রশাসনের সবার, কিন্তু এখনো কাজটা পুরো কমপ্লিট হয়নি, লোকের জন্য আসবে দেখবে জন্যে, তার জন্য আশা করে রয়েছে, কিন্তু এখন হঠাৎ করে বন্ধ করেছে, এর জন্য সবার একটু খারাপ লাগছে।
একদম একদম।
তাও আমরা দেখতে আসলাম যেটুকুনি দেখতে পারি।
আচ্ছা আচ্ছা,
যে দেখি নাই।
মানে আপনার নামটা কি, আপনার বাড়ি কোথায়?
ঠিক আছে। হ্যাঁ, আমার নাম তারক দাস, আমার বাড়ি চৌহাটি 5 মাইল।
বা আপনি অনেক দূরের থেকে এসেছেন আমি এখানে কামালপুরে, তাই তো?
হ্যাঁ, অনেক দূর থেকে এসেছি, হ্যাঁ 2 ঘন্টা রাস্তা।
আচ্ছা ঠিক, আচ্ছা আচ্ছা ঠিক, ভালো লাগলো। আপনাদের এখানে পজিশন মানে যে পুলিশ পজিশন বা এমএলএ তারা কিছু বলেনি এর জন্য, এই বিষয়ে কোন কথা বলেছে কি?
এই বিষয়ে আমি তো সঠিক জানি না, আমি একটু দূরে থাকি, বাড়ি এসেছি হঠাৎ, তারপর দেখছি যে এখানকার পুজোটা বড় হবে কালে শুনলাম, এবার ঘুরে ঘুরে দেখতে আসছি যে যা আশা করি আছি, যখনই শুনেছি চলো বন্ধ করে দিয়েছে, তখন তো মনটা খারাপ লাগছে।
আচ্ছা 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 আচ্ছা,
যে খোলা মাঠে ধরুন গ্রাম রয়েছে কোথায়, সবারই রয়েছে গোটা একদম খোলা মাঠে ফাঁকা জায়গা, এখানে উৎসবটা বড় আকারে উৎসব করতে কোনো অসুবিধা নেই।
স্বাভাবিক। জায়গাটা খুব, হ্যাঁ
আমাদের রাস্তাঘাটও খারাপ না, এখানে 10 টাকা গাড়ি চলে সবসময়, ফায়ার ব্রিগেডের সব আসতে পারে, কিন্তু সেটা বন্ধ করে দিল।
না না ভালো। না আমরা অনেক দূর থেকে এসেছি, যখন যখন রাস্তাগুলো আমরাও দেখেছি, ভিডিও করতে করতে আমরাও এসেছি, আমরাও সব কিছু দেখলাম, কিন্তু
তাতেও আপনারা দেখলেন যে না, এই রাস্তাতে চলাচল অসুবিধা নেই, প্রবলেম নেই, কিন্তু তাতেও বন্ধ করে দিল।
একদম একদম না না কোনো প্রবলেম নেই, ঠিক আছে। কিন্তু এখানে এসে দেখলাম এই প্রতিমা যদি সত্যি যদি আজকে এই প্যান্ডেলে দাঁড়াতো, কামালপুরের একটা নাম হয়ে যেত, একটা ইতিহাসের নামও উঠে যেত যে কামালপুরের সত্যি ওরা যে যাই হোক এই ক্লাবের সঠিক তো নাম তো আমি জানি না, এই ক্লাবের একটা নাম হয়ে যেত।
হ্যাঁ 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 হ্যাঁ,
ঠিক, হ্যাঁ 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 একদম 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 একদম।
ক্লাবের নাম হয়ে যেত, দর্শকে একটা আনন্দ ভোগ করতো, এটা হচ্ছে কথা। কিন্তু সেইটা আমাদের মনটা এখন কেমন যেন একটা কালো মুখ হয়ে গেল।
আচ্ছা কাকা, ভালো লাগলো কথা বলে।
মনে যে একটা হাসি মুখ ছিল, সেই হাসি মুখটা আমাদের ভিতর নেই।
হ্যাঁ একদম হ্যাঁ একদম ঠিক আছে কাকা, আপনার সাথে কথা বলে আমার খুবই ভালো লাগলো। তো গাইস এরপরে আমরা আর কিছু বলতে চাইছি না গাইস, এসব আপনাদের হাতে। তো ভিডিওটা কীরকম হয়েছে কমেন্ট লাইক শেয়ার করবেন, আর ভিডিওটা কীরকম হয়েছে সেটা কমেন্টে আমাদের জানাবেন। এইখানেই সবাই ভালো থাকো, বাই বাই, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।